Good morning everyone. আজকে অনেক দিন পরে আবার একটু ডেলি vlog শ্যুট করছি। শ্যুট করার মতো একটু সময়ও পেয়েছি আজকে। আজকে হচ্ছে বুধবার, সকাল এখন ধরুন 8:20-র মতো বাজে। একটু তাড়াতাড়ি উঠে পড়ার কারণ লাস্ট যে পেন্ডিং কাজটা আছে সেটা আজকে ফাইনালি শেষ করব। ধৈর্যের অবসান, আজকেই সেই পারফেক্ট সময়টা পাওয়া গেছে। ও মারা যাওয়ার সময় যেহেতু প্রচুর ঠান্ডা ছিল আর আমার নিজের ঠান্ডা লাগার কারণে বারবার বলেছি আমার গঙ্গা স্নান করতে যাওয়া হয়নি। ঘাট কাজের নিয়ম আমি বাড়িতেই করে নিয়েছিলাম। তো সামনেই যখন গঙ্গা আছে, আর লাস্ট ইয়ারও একবার গেছিলাম মাসিদের সাথে বিনারে, গঙ্গার ঘাটটা সত্যিই খুব পরিষ্কার, মানে স্নান করার জন্য একেবারে উপযুক্ত, ভীষণ ফাঁকা থাকে, কোনো অসুবিধে হয় না। তাই সেই পেন্ডিং কাজটা আজকে আমি শেষ করে আসবো। চলুন সবটা আপনাদের সঙ্গে অবশ্যই তুলে ধরবো। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকবেন, লাইক করবেন আর অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। 8:40 বাজে, ফাইনালি বেরোলাম। একটুখানি হেঁটে গিয়ে তারপর বাস পাওয়া যাবে, একটু সময় তো লাগবেই। তবে ওয়ার্কিং ডে তো মনে হয় না খুব একটা ঘাটে ভিড় হবে বলে, দেখা যাক। 9:20-র কাছাকাছি, এক ঘন্টা আগে বলেছিলাম 8:20, তখন জাস্ট কফি খাচ্ছিলাম। 9:20, এখন একটু হাঁটতে হবে, তারপরে গঙ্গার ঘাটে পৌঁছাবো। প্রচণ্ড গরম।
আজ থেকে ধরুন প্রায় 9 মাস আগেই হয়তো মাসি মাম্পি সবার সঙ্গে এদিকে এসেছিলাম। তখন কিন্তু জানতামই না যে এরকম একটা সিচুয়েশন ইন ফিউচার হবে, সেই পারপাসে আবার এখানে আসতে হবে। রাস্তাঘাট গাছপালা সবই যেন সমান আছে, বাট সময় অনেকটা আগের দিকে এগিয়ে গেছে, তাই পরিস্থিতিও অনেকটা চেঞ্জ হয়ে গেছে। এই জায়গাটা বেশ ভালো লাগে, ভীষণ শান্ত নিরিবিলি একটা জায়গা, আর এত পরিষ্কার পরিচ্ছন্ন, চারিদিকে এত এত গাছ, খুব ভালো লাগে। যারা কাছাকাছি থাকেন তারা কিন্তু আসতে পারেন।
দেখুন একদম নিরিবিলি একটা জায়গা, জাস্ট মন্দিরটার পেছনেই গঙ্গার ঘাট, তারপরেই ওই যে দেখুন পেছনে দেখা যাচ্ছে গঙ্গা। জায়গাটা সুন্দর লেগেছিল, কিন্তু এই কারণে আবার আমাকে এইভাবে আসতে হবে সেটা বুঝতে পারিনি। বাঁ দিকে মহাকালের মন্দির আর এই ডান দিকে আছে মা কালীর মন্দির, আর পেছনেই আছে মা গঙ্গা, হরে হরে গঙ্গে। ও বাবা, এদিকটা আগেরবার স্নান করেছিলাম, এদিকটা পুরো ব্লক করে দিয়েছে।
ওই তো এই ঘরটা এখানে আছে। প্লাস্টিক আছে?
মনে আছে এই জায়গাটায় স্নান করেছিলাম আগের বার,
না না, ওইটাই যেতে হবে।
না না, এখানটা সে চান করেছিলাম।
পুরো ব্লক করে দিয়েছে।
সে এখন তো রিপেয়ারিং হচ্ছে, দেখছো তো? এই প্লাস্টিক আছে যাতে এই গঙ্গার পলি মাটি নিয়ে গেলে শুকিয়ে মাটি হয়ে যায়।
ব্যাগে প্লাস্টিক আছে দেখো।
চলুন ঘাটটা শিফট হয়ে এবারে ওই ঘাট
কে আর জানে। দেখো,
যাওয়া যাক, ওই দিকের ঘাটে। ওই তো ওখানে স্নান করছে লোকে, তাহলে ওইদিকেই ঘাট আছে, ওখানেই স্নান করা যাবে। নিশ্চয়ই মনে আছে আপনাদের, সেবারে সেই ব্লগে সবটা তুলে ধরেছিলাম আপনাদের সঙ্গে, কিন্তু আবার যে কোনো পারপাস এখানে আসতে হবে বুঝতে পারিনি। এবং আজকে যথেষ্ট ভিড়ও আছে, I think কোনো কাজ চলছে। এইদিকে আন্ডার কনস্ট্রাকশন হচ্ছে, তাই ওদিকটা বন্ধ। আর এখানে মনে হচ্ছে কারো কোনো কাজ আছে আজকে। স্নানটা করতে একটু অসুবিধা হয়ে গেল, কারণ আমি আমার ডুব দিতে জানি না, বাড়ি থেকে মগ নিয়ে আসতে ভুলে গেছি, আর এখানেও বাবা কিনতে ভুলে গেছে। দেখতে দেখতেই আবার মেঘ উঠছে, বৃষ্টি হবে কিনা কে জানে। বেশ ভালো মেঘ উঠেছে। 10টা 20 স্নান টান সব শেষ করে সেইবারও যে রেস্টুরেন্টে এসে আমরা ব্রেকফাস্টটা করে গেছিলাম, তবে এবারে তাড়াতাড়ি, সেবারে মাসি ছিল বলে অনেকক্ষণ গঙ্গার ঘাটে বসে আড্ডা মারা হয়েছিল। তবে আজকে কিন্তু বীভৎস গরম, তাই এখান থেকে একেবারে ব্রেকফাস্টটা করে ত্রিলোর জন্য নিয়ে তারপর বেরিয়ে যাব। ঠান্ডা লেগেছে, এটা ঠান্ডা, ঠান্ডার মধ্যে এটা খাচ্ছে দেখো, এবার হাত দিয়ে দেখো কেমন ঠান্ডা। আমি অর্ডার দিতে চাইনি, এটা জোর করে অর্ডার দেওয়া করিয়েছে।
আমি পরে পরে যা পাই তাই খেয়ে নিই।
আমার ঠান্ডা লাগলেও আমার 3টে অ্যান্টিবায়োটিক অলরেডি খাওয়া হয়ে গেছে। আর ওই যে আরেকজন জ্বর ঠান্ডাতে ভুগছে, এটা জোর করে অর্ডার করা করিয়েছে।
পরোটা পরোটা এখানে কিছু নেই, তো
3:35, আজকে লাঞ্চে সবাই একসাথেই বসা হয়েছে, কিন্তু এখনো এসে বসেনি। আমি ফিরে এসে ভিডিওটা কন্টিনিউ করতে ভুলে গেছিলাম, মনে ছিল না। এই কদিন ডেলি ব্লগ না শ্যুট করার জন্য এই অবস্থা। লাঞ্চে আজকে অনেকগুলো মেনু আছে। প্রথমেই লেবু, লঙ্কা, নুন, যেমন বিয়েবাড়িতে দেওয়া হয়। তারপরে কলমি শাক ভাজা, পটলের আইটেমটা তৃত বানিয়েছে, চিকেন পকোড়া, ডাল। একবার আজকে পুচুকে দেখানো হয়নি, পুচুর সাথে অনেকক্ষণ ধরেই আমি খেলা করেছি, আমার সত্যি মনে ছিল না। যারা পুচুকে পছন্দ করেন তারা রাগ করবেন না, ও এখন ঘুমাচ্ছে, ঘুম থেকে উঠলে দেখাবো।
আর না সাজি, আমি আর মিথ্যের সঙ্গে থাকতে পারছি না। আর না সাজি, আমি আর মিথ্যের সঙ্গে থাকতে পারছি না। তুমি কি বুঝেছো মা? আর না সাজি, আমি আর মিথ্যের সঙ্গে থাকতে পারছি না। আর না সাজি, মিথ্যের সঙ্গে আমি আর থাকতে পারছি না। আর না সাজি, আমি আর মিথ্যের সঙ্গে থাকতে পারছি না। এদিকে দেখতে বললে টিভির দিকে তাকাই।
ওটাতে হাসছে, ওর খুব মজা লাগছে।
আর না সাজি, আমি আর মিথ্যের সঙ্গে থাকতে পারছি না। আর না সাজি, আমি আর মিথ্যের সঙ্গে থাকতে পারছি না। এবারে তোর কনসেন্ট্রেটটা এটার দিকে, তাহলে বল আমি ভিডিওটা করবো কি করে?
রাত্রি 9:30 এখন। আজকে খুব ব্যস্ততম একটা দিন ছিল, সেটাই চেয়েছিলাম, নইলে এই 4-5টা দিন একটু ডিপ্রেশনে আছি, নেগেটিভ প্রচুর মাথার মধ্যে জমা হয়ে যাচ্ছে। তো সারাদিন আজকে ভাববার মতো স্কোপ পাইনি। মাঝখান থেকে মন্দিরটা আজকে যাওয়া হয়নি, যেহেতু সন্ধ্যাবেলা একটু ডক্টরের কাছে গেছিলাম, জাস্ট ফিরলাম, আবার এই যে কাজ নিয়ে বসলাম। তবে 10টার সময় নিচে নামাটা ওটা একেবারে ফাইনাল, ওটা নামিয়ে একটু এনার্জি পাই ওই সময়টা। তো চলুন ব্লগটা এবার শেষ করে দিচ্ছি, আশা করছি ভালো লাগবে, সঙ্গে থাকুন। আবার কবে শ্যুট করবো জানি না, যদি কালকে আবার শ্যুট করি অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখা হচ্ছে নেক্সট আরেকটা ব্লগে। Good night.